আশ্চর্যজনক ঘটনা দেখলাম, সেটা হচ্ছে আমাদের দেওয়ালে দেখো ঠিক এই জায়গাটাতে দেখো কয়েকটা পায়ের ছাপ। এই যে তোমরা বুঝতে পারছো কি জানি না, এই যে পায়ের ছাপটা আমি বুঝতে পারছি না কিসের পায়ের ছাপ, মানে যদি ভাম বা কোনো মানে বিড়াল বিড়াল তো হবে না এত বড় বড় পায়ের ছাপ। দেখো মাঝখানে যে পাটা আছে একটা কিন্তু মানুষের মতোই মানে পায়ের ছাপটা দেখো। তো যাই হোক, যারই হোক সেটা আমি বলতে চাইছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে অত উপরে পায়ের ছাপটা হবে কি করে? আর কোথাও নেই কিন্তু, আর তো কোথাও কিছু বুঝতে পারছি না। এই জায়গাটাতেই তিনটে পায়ের ছাপ, কিছু বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের সাথে। কেন বলতো এই জায়গাটাতেই কেন পায়ের ছাপটা? তোমরা যদি কেউ কিছু জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি কিছু মানে ভাম বা বিড়াল যদি ওঠেও, উঠলে তো এই জায়গাটা দাগ থাকবে, আর তারা তো নিশ্চয়ই দেওয়াল বেয়ে নিশ্চয়ই উঠতে পারে না, তাদেরকে ওঠার জন্য তো কিছু তো দরকার। তাহলে এই জায়গায় তো এটা তো প্লেন দেওয়াল, এখান দিয়ে উঠলো কী করে? আর এখান দিয়ে যদি ওঠেও তাহলে তো অন্য জায়গাতেও পায়ের ছাপ থাকার কথা, আর কোথাও নেই কিন্তু। দেখো শুধু এই জায়গাটা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না। এই যে দেখো, এই যে।